রহিম ভিউয়ার্স, শেখ Alif, আপনারা জানেন যে শেখ Alif এর কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, দামি বাড়ি, ফাউন্ডেশনওয়ালা বাড়ি, কম দামি জমি, বেশি দামি জমি, যত পরিমাণ টাকার বাড়ি চান, জমি চান, সব ধরনের সংগ্রহ আমার আয়ত্তে আছে। তার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার কাজই হচ্ছে নিত্য নতুন তথ্য, জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরা। তারই ধারাবাহিকতা আজকে চমৎকার একটা বাড়ির সন্ধান দিব। চারতলা ফাউন্ডেশন আমি দেখাবো। তার আগে দেখাই যে এই যে দেখেন মেন রাস্তা, রাজাসন সাভার বিরুলিয়ার যে মেন রোড, মেন রোডের পর পাশেই এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্কুল, এই যে স্কুল, এই যে প্রশস্ত রোড ভিউয়ার্স, এই বাড়িটা দুটো রোড পেয়েছে, আমি দেখাবো। এটা হচ্ছে 20 ফিটের একটা রোড, সামনে আছে, কিন্তু এখানে ওইভাবে গাড়ি ঘোড়া এখনও আসে না, কারণ পিছে বেশ কিছু প্লট খালি রয়ে গেছে, যার কারণে এই রোডটা ওইরকম হয়নি। তা ভিউয়ার্স, আমি বাড়ির সীমানাটা চলে আসছি। চারতলা ফাউন্ডেশন রাজাসনের একদম প্রাণ কেন্দ্রে বলা চলে ভিউয়ার্স। এই যে দেখেন, আপনি ট্রাক নিয়ে জমির সামনে চলে আসতে পারবেন একদম করলি। এই যে রিসেন্টলি ভিউয়ার্স এই ফাউন্ডেশনটা দিছে খুব মজবুত করে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে সীমানা, এই যে সীমানা ছেড়ে এই যে সীমানা একটা ফাউন্ডেশনের খুঁটি ভিউয়ার্স। এই যে দেখেন ফাউন্ডেশনের রড, এই যে খুঁটি, এই যে প্রশস্ত রোড ভিউয়ার্স, এই যে আর একটা খুঁটি, এই যে আর একটা খুঁটি ভিউয়ার্স। আমি সীমানা ধরে ওই দিক দিয়ে হেঁটে আসছি ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা খুঁটি, এই যে প্লার, এই যে রড উঠানো ভিউয়ার্স। একদম চিপ রেটের ভিতর আপনারা এই বাড়িটা নিতে পারবেন, চমৎকার। এই যে দেখেন আর একটা খুঁটি ভিউয়ার্স, এই যে দেখেন পাশে আর একটা বিল্ডিং, বহুতল বিল্ডিং। এই যে সীমানা, এই যে সীমানা ধরে আমি হেঁটে আসছি ভিউয়ার্স। এই যে আর একটা খুঁটি ভিউয়ার্স, এই যে আর একটা খুঁটি, এই যে দেখেন কত চমৎকার একদম। আপনি বাড়িটার ডিজাইন দেখলে আশ্চর্য হয়ে যাবেন ভিউয়ার্স। এই যে আর একটা খুঁটি, এই যে আর একটা খুঁটি, এই যে খুঁটি ভিউয়ার্স। তা আপনাদের এই যে আশেপাশে দেখেন সব বহুতল বিল্ডিং, তার কারণ এটা একদম ইসে রাজাসনের মেন রোডের পাশেই। ভাড়া দিবেন। এই যে দেখেন ভিউয়ার্স, প্রশস্ত অনেক বড় বড় বিল্ডিং। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে আশেপাশে যত দূর যায়, এইটা সাভার শিল্প এলাকায় অবস্থিত। আর একটা রোড ভিউয়ার্স আমি দেখাচ্ছি, এই যে রোড চলে আসছে, এই যে রোড থেকে আর একটা রোড ভিউয়ার্স, এই যে আর একটা রোড। এই রোডটা একদম ভিউয়ার্স ওই যে স্কুল, সামনে স্কুল ভিউয়ার্স, ওই যে দেখেন সামনে স্কুল, স্কুল, তার পাশে এই যে সব বাড়িঘর দুয়ার ভিউয়ার্স, এই যে দেখেন তার পাশে বাড়িঘর দুয়ার, ওই যে বিল্ডিং। তা ভিউয়ার্স একদম চিপ রেটের ভিতর এই চারতলা ফাউন্ডেশনওয়ালা বাড়িটি যারা ক্রয় করতে চান, দ্রুত টাইটেল ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিজিট করার চেষ্টা করবেন, কারণ এরকম পজিশনে এরকম কম দামের ভিতর এরকম পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। তা ভিউয়ার্স ভিডিওটি আর লম্বা করবো না। ওই যে মেন রোডটা ভিউয়ার্স, ওই যে দেখেন মেন রোডটা দিয়ে লোক হেঁটে যাচ্ছে, ওই যে লোক হেঁটে যাচ্ছে। তা ভিউয়ার্স আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর লং করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।